আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ, ব্যাংকক বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে যেগুলো দেখাবো এই ভিডিওতে সব জুতো দেখাবো, ব্রাইডাল কালেকশন এবং সব থেকে সুপার হিট কালেকশনগুলো আমি আজকে দেখাবো এবং পুরো ভিডিওগুলো দেখতে হবে এবং এর মধ্যে জুতো পছন্দ হবে ইনশাআল্লাহ 100%। আর এটা দেখাবো, এটার মধ্যে আপনার টোটাল তিনটে কালার হবে। এটা কিন্তু আপনার সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটা কিন্তু সিলভার কালার এবং এটা কিন্তু চমৎকারভাবে পায়ে ফিটিং হবে।
করে রাখেন। বা বারবি স্যান্ডেল দেখতে পারেন মেয়েদের।
এটা কিন্তু আপনি বিয়েতে শাড়িতে পরতে পারবেন এবং ভালো গর্জিয়াস জামার সাথেও এটা পরতে পারবেন।
বারবি স্যান্ডেল দেখবেন, বারবি স্যান্ডেল এই টাইপের মেয়েদের
এটার মধ্যে ফুল ব্ল্যাক হবে, ব্ল্যাকের মধ্যে স্টোন দেওয়ার কাজ করা থাকবে, নোট কালার হবে। এটা তিনটা কালার হবে, ওয়ান পার্ট সোলটা থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এই টাইপের দেখতে পারেন।
এটার মধ্যে আর প্রচুর কালেকশন দেখাবো আজকে। আর এগুলো বুস্টর হিলের মধ্যে, বুস্টর হিলের মধ্যে 3.5 ইঞ্চি হিল হবে।
8 বছর না সাইজ দিব আমি, তিনটি পছন্দ করতে পারেন।
আর রোজ গোল্ডেন কালারের মধ্যে জিরো সাইজ স্টোনের পাথরের মধ্যে থাকবে।
এগুলো আছে, সব সাইজ আছে। হ্যাঁ সাইজ আছে তো।
আর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
এই যে আপা যেটা দেখলো যে সাদাটা, এটারও সাইজ
আর এটা হলো সাইজ 35 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা কালার করা কালার দুইটা।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ
এই যে ব্ল্যাক কালারটা, এটা কিন্তু ফিতা ছাড়া, সেম ডিজাইনের ফিতা সহ দেওয়া যাবে।
8 বছর বাচ্চার জন্য না
এটা হলো আপনার ব্ল্যাক কালার, আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 3.5 ইঞ্চি হিল, দুইটা কালার হবে
32 সাইজ নিয়ে এসেন।
চলবো না।
এটা। আর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
না, নরম, একদম নরম।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে পিছনে বেল্ট সহ, এটাও টোটাল তিনটা কালার হবে। এটা হলো রোজ পিঙ্ক কালারের মধ্যে, রোজ গোল্ডেন কালারের মধ্যে, আর সিলভার কালার হবে, ব্ল্যাক কালার হবে। টোটাল তিনটা কালার হবে। টোটাল তিনটা কালার হবে, ব্ল্যাক কালার, সিলভার কালার আর রোজ গোল্ডেন কালার। আর এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। আর প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। আর এখন যেগুলো দেখাবো একটু ছোটো হিলের মধ্যে, একটু ছোটো হিলের মধ্যে ওয়ান পার্ট হিলের মধ্যে, এগুলো রোজ গোল্ডেন কালারের মধ্যে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এই যে দুইটা কালার
এটা আপনার ব্ল্যাক কালার, এটা হলো আপনার পিঙ্ক কালার, তারপরে এটা হলো আপনার গোল্ডেন কালার, এটা হলো আপনার ব্ল্যাক কালার। এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
32 নাই ভাইয়া,
তারপরে এগুলো বক্স হিলের মধ্যে যেগুলো দেখাবো, এই বক্স হিল এটা কিন্তু আপনার ক্রিম কালার মধ্যে, সাইজ হবে
না পা, এটা 32 হয় না, এটা 31 সাইজ।
31 সাইজ।
35 থেকে 40 পর্যন্ত সাইজ, বক্স হিল 2 ইঞ্চি হিলের মধ্যে থাকবে।
এটা 32 নিলে আপনার এগুলো হবে।
এটা টোটাল 5টা কালার হবে, যে কোনো কালারটা আপনি নিতে পারবেন।
এটা 32।
যেমন এটা হবে অফ হোয়াইট কালার হবে, নোট কালার হবে, না অরেঞ্জ কালার হবে, এই যেমন নোট কালার হবে, তারপরে এখানে ব্ল্যাক কালার হবে, রেড কালার, মেরুন কালার হবে।
এটা একটু বড় 34 সাইজ, এটা 32 বলতে।
এই যে মেরুন কালারটা দিলে, মেরুন কালারটা যেখানে, এই যে মেরুন কালার, তারপরে যে ব্ল্যাক কালার। এটা হলো পিছনে বেল ছাড়া টোটাল 5টা কালার হবে, বেল ছাড়া টোটাল 5টা কালার হবে। আপনারা যে কালারটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তারপরে এই সেম ডিজাইনটা কিন্তু আবার পিছনে বেল সহ দেওয়া থাকবে, দেওয়া যাবে এবং 2 ইঞ্চি বক্স হিলের মধ্যে, এবং বক্স হিলটা কিন্তু সবাই পড়তে পারে এই 2 ইঞ্চির মধ্যে। এটা ব্ল্যাক কালার, তারপরে যেটা আছে অফ হোয়াইট কালার, তারপরে এটা আছে আপনার মেরুন কালার, তারপরে এটা আছে আপনার নোট কালার। টোটাল এটা 4টা কালার হবে এবং 2 ইঞ্চি বক্স হিলে, আর সাইজ থাকবে 35 থেকে 40। আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেখে আমাদেরকে দিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যেমন এটা একটা ডিজাইন হবে, এটাও টোটাল 3টা কালার হবে।
এই যে এই একটা হবে ম্যাডাম, প্যান্টের মধ্যে একটা হবে
এটা হলো গোল্ডেন কালার, তারপরে এটার মধ্যে ভেলভেটের মধ্যে আছে ব্ল্যাক কালার, তারপরে এটার মধ্যে আরেকটা কালার হবে, আরেকটা কালার হবে এটা,
33।
এটা আরেকটা কালার হবে rose golden colour. Rose golden কালারটা এখানে আছে, রোজ গোল্ডেনটা এখানে আছে। যে টোটাল তিনটা কালার হবে আর 2 ইঞ্চি হিলের মধ্যে থাকবে বক্স হিল। এগুলো আপনার যত দামি শাড়ি লেহেঙ্গার সাথে পরবেন, যত বড় প্রোগ্রামে যাবেন, অনুষ্ঠানে যাবেন, এটা পরে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই, অনেক লাক্সারি লাগবে, খুব ভালো লাগবে।
যেটা বড় ওটা তো ওইটা ঠিক আছে। না, কালারই
তারপরে এখানে আরেকটা জুতো আছে, একদম সোলটাই আনকমন, পুরো সোলের মধ্যে স্টোন করা কাজ করা থাকবে, আপারটাও থাকবে খুবই গর্জিয়াস, পিছনে বেল্ট থাকবে আর বেল্টের মধ্যে থাকবে স্টোন।
এটা আসছে এবার, না ওগুলা 3200।
আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ থাকবে।
এই যে উপরেগুলো,
আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার হবে সিলভার কালার। আপনার দুইটা জুতোই কিন্তু আপনার যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে একদম পারফেক্ট ম্যাচিং হবে, ম্যাচিং করে পরতে পারবেন।
হ্যাঁ এগুলো আছে, এগুলো তো কমফোর্ট পাবে ম্যাডাম।
আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে।
ঠিক আছে, এই যে আপনি একটু ধরে দেখেন, এটা সফট, এটা তো ধান না, এটা তো ধান না, এটা সফট।
তারপর লেডিস নাগরা চাচ্ছেন অনেকে, যে এখন যেহেতু বিয়ের মৌসুম, বিয়ের সিজন, তার কারণে হাফ নাগরা চাচ্ছেন, 2 ইঞ্চি হিলের মধ্যে হিলো কাজ করা থাকবে।
ভর্তি শুরু তো
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
সফট।
তারপরে এটা হবে মেরুন কালার, এটা মেরুন কালার হবে, সিলভার কালার হবে। তারপরে এখানে কিন্তু আপনার একটা কালার আছে রোজ গোল্ডেন কালার।
হ্যাঁ ভাইয়া, বাচ্চাদের
এটা কিন্তু টোটাল চারটা কালার হবে, চারটা কালার হবে। আপনার যে কালারটা বেশি ভালো লাগে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা পাঠিয়ে দেবো। আর সেম ডিজাইনে কিন্তু পিছনে বেল সহ দেওয়া যাবে, পিছনে বেল সহ দেওয়া যাবে।
আমি একটা জিনিস দেখি, যেমন এই স্যান্ডেলটা এখানে হাঁটেন, এটা কতটুকু হার্ড আর এটা কতটুকু soft,
এবং এটা golden colour, maroon colour, silver colour, তারপরে আপনার এই যে রোজ গোল্ডেন কালার, টোটাল চারটা কালার হবে।
কোয়ালিটি পার্থক্য।
এটাও আপনার হিলেও কাজ করা থাকবে আর পিছনে বেল সহ থাকবে, সাপোর্ট থাকবে।
এটা একটু মজবুত, এটা আবার
আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে প্রায় করে নেবেন, তারা কিন্তু আমাদের এই অ্যাড্রেসে আসবেন, ব্যাংকক বাজার, শপ নং 5/12, Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205।
সাইজ আছে কিনা সেটা কনফার্ম করতে হবে। আপা এই যে আসছে এবার
যে নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp imo available 09240745000।
সোয়ান দেওয়া দিক থেকে সিলভার কালার, একটা সান একটা সোয়ান, আর এগুলো তো।
এই নাম্বারে জুতোর ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।